যেটা খুবই ইউনিক, খুবই অভিনব। এটা অ্যাকচুয়ালি একটা Siren, যেটা এটা টানলেই।
आज अस्त्रदान का भी दिन है, तो हम महिलाओं को एक और एक अस्त्र दे रहे हैं।
শুভ মহাপঞ্চমী। সকাল থেকে একটু তো টেনশনে কাটছে আজকে বহুরূপী রিলিজ করেছে বলে, যদিও এখনো পর্যন্ত রিপোর্ট খুব ভালো, যে কটা রিভিউ বেরিয়েছে সবগুলোই খুব পজিটিভ অ্যান্ড প্রত্যেকটা হলই খুব ফাস্ট ফিল হচ্ছে। আজকের দিনেই অনেকগুলো হল অলরেডি হাউসফুল হয়েছে। Eveready আর হিন্দুস্তান পার্কে পুজো মিলে যে একটা সুন্দর ইনিশিয়েটিভ করেছে মেয়েদের সুরক্ষা মাথায় রেখে, এবং আমি বেশ কিছু ভয়েস ওভার রেকর্ড করেছি যেগুলো মাইকে চালানো হচ্ছে, যেগুলো হচ্ছে যাতে দর্শনার্থীরা নিজেদের হাত নিজেদের কাছে রাখে, নিজেদের কোনোই নিজেদের কাছে রাখে, এরকম বেশ মজার কিন্তু বুদ্ধিদীপ্ত সুন্দর কিছু কি বলবো ওয়ার্নিং মেসেজেস আমরা রেকর্ড করেছি Eveready র এই এই পার্টিকুলার ক্যাম্পেইনের অংশ হিসেবে। Eveready এই যে Torch টা ওরা লঞ্চ করেছে, এটা খুবই ইউনিক, খুবই অভিনব। এটা অ্যাকচুয়ালি একটা Siren, যেটা এটা টানলেই টানলেই এই অ্যালার্মটা বেজে ওঠে, যাতে যদি কেউ বিপদে আপদে অসুবিধায় পড়ে, যাতে তার কাছে যদি এই Torch টা থাকে, এটা যেন সে টানলে সেই শব্দ শুনে, যে শুনলেন খুবই ডেসিবেলের শব্দ, কেউ না কেউ যাতে ছুটে এসে তার পাশে দাঁড়াতে পারে। এবারে দুর্গাপুজোটা একটু আলাদা, কিন্তু মায়ের কাছে এটাই প্রার্থনা যে আমরা যেন গত কিছু মাস ধরে যা হয়েছে, যা আমরা চোখের সামনে দেখেছি, সেখান থেকে শিক্ষা নিই এবং মেয়েদের নিরাপত্তা যে শুধু মেয়েদের হাতে না, আমাদের সকলের হাতে, সেটা যেন আমরা বুঝতে পারি এবং সেটা বুঝে যেন আমাদের তরফ থেকে যা যা করণীয় আমরা যেন করি। অবভিয়াসলি প্রশাসন আমাদের হাতে না, আমরা প্রতিবাদ করতে পারি, লড়াই করতে পারি, কিন্তু আমাদের হাতে রয়েছে আমাদের নিজেদের অ্যাক্টিভিটি, আমাদের নিজেদের অ্যাকশন, সেটা যেন আমরা এমনভাবেই নিজেদেরকে সঞ্চালন করি যাতে মেয়েরা ভবিষ্যতে সুরক্ষিত থাকতে পারে।
मैं इंसिया चावाला हूँ। मैं Eveready में general manager marketing of flash lights and new product development. ये है Eveready Siren torch. बाकी सामान्य Torch की तरह ये भी लाइट देता है। एक Torch है, एक साइड लाइट है, ठीक है, पर Torch कभी आवाज़ नहीं करता है। तो यही हमारा इनोवेशन है। यहाँ Torch में एक चेन है, ये चेन चेन को खींचते ही ये एक एक सौ डेसिबल का आवाज़ देता है। तो जो एम्बुलेंस और पुलिस Siren है वो एक सौ बीस डेसिबल का आवाज़ देता है। तो ये आवाज़ सुन के लोग आपको आपकी मदद कर सकते हैं, लोग आ सकते हैं। और जैसे यहाँ पूजा के समय पे बहुत सारा भीड़ होता है, तो हमारा जो Siren स्क्वाड है, टेन फिफ्टीन वॉलंटियर्स जो Eveready की टी शर्ट पहने हुए हैं, उनके साथ ये Torch रहेगा। They will help anyone who is in any kind of danger or facing a safety issue. They will help them by Using the Eveready Siren Torch. और ये सिर्फ महिलाओं के लिए नहीं है, एवरीडे लाइफ में you can give it to children, school bag में रख सकते हैं, पॉकेट में रख सकते हैं, और घर पे जो सीनियर सिटीजन्स भी है, जो जिनको तकलीफ होती है मोबाइल से आ, बुलाने के लिए, कोई इमरजेंसी में they will be fumbling, they may not be able to call out, shout for help, तो सिंपल चेन खींचने से you can reach a large number of people to help you. सब कोई खरीद सकते हैं और मार्केट में अच्छी तरीके से हमने डिस्ट्रीब्यूशन किया है, तो कोई भी दुकान पे मिल जाएगा आपको।
प्राइस क्या रखा मैम इसका? ये
दो सौ पच्चीस रुपया।
ये रिचार्जेबल है क्या मैम, ऐसे नॉर्मल बैटरी से चलेगा ये?
नहीं, ये रिचार्जेबल है, तो यहाँ पे एक यू एस बी पॉइंट है, तो यू एस बी से रिचार्ज कर सकते हैं इसको, और ये फास्ट चार्जिंग है।
मैडम ये।
कह सकते हैं कि एक इंश्योरेंस की तरह है। हम आ, जो भी खरीदता है, we hope कि यूज़ करने का मौका ना मिले, पर ऐसा अगर मौका आए तो you have an अस्त्र विथ you. आज अस्त्रोदान का भी दिन है, तो हम महिलाओं को एक और एक अस्त्र दे रहे हैं।
আমার নাম আহিলি দাস, আমি হিন্দুস্তান পার্ক সার্বজনীনের একজন উদ্যোক্তা। আমাদের এবছরের ভাবনা হচ্ছে কল্প ঋতুর গল্পগাথা, আর আহ, আমাদের শিল্পী হচ্ছেন শুভময় মলয়। খুবই ভিড় হচ্ছে, তো ভিড়ের আহ, একটা সেফটি সিকিউরিটি তো প্রশ্ন হয়েই উঠছে, তো কো- আমাদের পুলিশ আছেন, আমাদের ভলেন্টিয়ার্সরা আছেন, তো ব্যাচে ব্যাচে তো আমরা ম্যাক্সিমাম একশো জন করে ছাড়ছি, যাতে মানে সেফটিটা বজায় থাকে। থিম আমাদের এবছরের আহ, যেহেতু এখন আশেপাশে যেরকম সামাজিক বলুন, রাজনৈতিক বলুন, সব জায়গায় যেন যুদ্ধ হানাহানি, তো সেটা অতিক্রম করে আমরা এমন একটা ঋতুর কল্পনা করছি যেখানে কোনো যুদ্ধ নেই, শুধুই যেন শান্তি। তো আমাদের মা রয়েছেন পদ্মফুলের ওপর বসে, হাতে কোনো অস্ত্র নেই, একটা মেডিটেটিভ পশ্চারে রয়েছেন। প্রথমে আমরা যুদ্ধ দিয়ে শুরু করছি, তারপরে আ- একটা আনন্দের উৎসব যেন শুরু হচ্ছে, শেষে যেন উ- একদম শান্তি। Eveready Siren Torch এই ইনিশিয়েটিভটা, যেটা ওই আওয়াজ তোলার পালা, এটা খুবই ইনোভেটিভ প্লাস খুবই একটা মানে খুব গুরুত্বপূর্ণ, খুব এখনকার সিচুয়েশনে খুবই দরকারি। কারণ কি ক্রাউডেড মেট্রো বাস বলুন, নিজের আমার নিজের সেফটিটা নিজের হাতেই, তো ভিড়ের মধ্যে তো যত মানুষ সেফটি মানে সিকিউরিটিটা বজায় থাকে, এই ইনিশিয়েটিভ জন্য আমরা তাদের সাথে টাই আপ করেছি।